আসামনি তৗয়তরমুঙগʼ দেরাজাক বরকরগনʼ বাইথাঙনি স্নামজাক মেশিনবাই নङজাকনাই তৈ কাহাম ইয়াফারৈ জুদাকুক মকল সতনমুংনি সামুং তাংখা ত্রিপুরা রৗঙনকয়ুঙনি কেমিক্যাল তৈ পলিমারনি প্রফেসর হরজিৎ নাথ। অবনতৈ চিনি কক্তমা থুমনাই আদং প্রণব চক্রবর্তীনি kokthum kaisa tabuk naibaidi।
Jesabo tongkhorni deramung khiklai jalo twi lomma bo aboni judaya। Assamni kirima singcha twi lomma bo a hasteni lukurokno bwskango kwbangma jwngjalo khiklaikha। Twi lommani jorao chamung simiya nungjaknai twini bagwi bo biyalo wngo। Tripura University ni Chemical and Polymer bedekni Professor Harjit Nath a bataimungno yachagwi tei baithangno kol swnamwi Assamni Cachar hangkorni twi lommungo kwlaijak lukurokni bagwi nungjaknai twi manthoknao chubakha। Twi lomjak amchaini simi kiphilwi Agartala rail station o Doordarshan bai koklam kaisao baithangno o kokno sakha।
2022 বন্যাতে সেই কাছাড় ডিস্ট্রিক্টেই আমরা গিয়ে আবার টেস্টিং করেছিলাম। সো সেই টেস্টিংয়ের অভিজ্ঞতা নিয়ে এবার আমরা আরও মডিফাইড মেশিনস বানিয়ে নিয়ে এসেছি। আর সেই মেশিনসগুলো নিয়েই আমরা এবার আসামের যে ফ্লাডগুলো চলছে, বেসিক্যালি কাছাড় ডিস্ট্রিক্টে অলমোস্ট 2 থেকে 2,500 লিটার আমরা জল বন্যাগ্রস্ত যা লোকদের আছে, ক্যাম্পে আছে, আমরা দিয়ে এসেছি। আর আমাদের মেশিনসটা যেটা ছিল, মেশিনসগুলো আমরা ডিস্ট্রিক্ট অথরিটিসের সাথে কথা বলে ডিস্ট্রিক্ট অথরিটিসের কাছেই ছেড়ে এসেছি মেশিনটা, কারণ ওদেরকে দিয়ে এসেছি ওদের ফিডব্যাকের জন্য, কারণ ওরা হচ্ছে গিয়ে real time user, ভবিষ্যতে ওরাই ইউজ করবে।
Ganani haste Assamni Karimganj o torwi phaimani simino twi lommungo kwlaijak uanamasingcha tongmungrokno nugwi phaijak Professor Harjit Nath। Aphuruni simino bo twi lommungo kwlaijak lukurokni bagwi nungjaknai twini kol swnamnani uansukmung namani।
Flood এমন একটা জিনিস, এটা কিন্তু অলমোস্ট ইনডিসপেন্সেবল। এটা কিন্তু এখনের সময় আপনি বলতে পারেন যে প্রত্যেক বছরই আপনি দেখবেন। সো ছোটবেলা থেকেই বড় হয়েছি আসামে থেকে, করিমগঞ্জ ডিস্ট্রিক্টে ছিলাম, সেখানে দেখতাম ছোটবেলা থেকেই প্রত্যেকবারই ফ্লাড হতো। সো তখন কিছু আমার কাছে ছিল না কোনো উপায়, ভাবতাম যে কিভাবে এটা সলিউশন করা যাবে, আমি কিভাবে কিছু কন্ট্রিবিউট করতে পারি। তো আমি ভাবতাম যদি আমাদের চতুর্দিকেই জল আছে, এই জল থেকেই যদি আমরা immediately clean drinking water বানিয়ে দিতে পারি, তাহলে তো অনেক বড় একটা প্রবলেম সলভ হয়ে যাচ্ছে।
Professor Nath ni saktharma romdi kubuni bagwi kwthang tongmano mangtang hamari manjak। O kok biti baino soikhe gothokjak। Bini swnamjak kol oroni simi Cacharo twlangwi soikhe samung phwnangma oroni twi lomjak lukurokni bagwi hamari wngwi kasakha। Thinango bo deramungo kwlaijak lukurokni bagwi samung tangwi thangnani naio hinwi sakha।
যেটা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম পেটেন্ট ছিল, আমরা ফাইল করেছি ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে, যেটার মধ্যে আমি innovator, first and sole innovator ছিলাম। তো সেটা বেসিক্যালি ছিল সূর্যর কিরণ ইউজ করে জলটাকে পিউরিফাই করা, সোলার বেসড। আর এটাকে আমরা নাম দিয়েছি suitcase water purifier. তো আমাদের 2023 ডিসেম্বরে আমরা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে একটা স্টার্ট আপও ফর্ম করেছি, কারণ আমাদের ল্যাবের প্রডিউস প্রোডাক্টগুলোকে আমরা ল্যাবে সীমিত রাখতে চাইছি না, আমরা এটাকে নিয়ে যেতে চাইছি বাইরে, যাতে আমাদের এন্টায়ার কান্ট্রির হেল্প হয়, কান্ট্রির বাইরেও যাতে হেল্প হয়।
Sikla o professor ni simari gwnang tang sep ni design hodao soi khe sak tharjak tei cherwi naimungni samungo judakuk kha bacha rwano. Doordarshan Koktwma Tripura.